আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হাসান বলছি। আপনাদের মাঝে একটা ভিডিও আনলাম চীনাহাঁসের বাচ্চা, কুড়ি থেকে পঁচিশ দিন বয়স, এটি অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা। সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা লালন পালন করেন, আপনারা লাভবান হতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, দোকানের নাম মাইন এন্টারপ্রাইজ। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা। যারা ছোটো ছোটো খামার করছে তারা চীনাহাঁসের জন্য শীতের সময় মাংস কিন্তু হেভি সুস্বাদু লাগে। আপনারা যদি পাতে চান আমার ভিডিওটা পুরো শুনবেন, শুনে যদি ভালো লাগে আমাকে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমার পাশে থাকবেন। আপনার সুযোগ সুবিধা দেখার জন্য আপনারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। এই চীনা হাঁস এমন একটা জিনিস আপনার যাবে কালকে হলো সিলেট, রাজশাহী, কুয়াকাটা, বরিশাল, মঠবাড়ি, চুকনগর, সাতক্ষীরা, রূপসা, জেলখানা ঘাটের ওপার, সকল ধরনের জেলায় সকল ধরনের জেলায় আমাদের কিন্তু এই মালগুলো যায়। আপনারা যদি পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। খুলনা সবথেকে বড় খামারই আমরা। পঞ্চাশটা, বিশটা, দশটা, পনেরোটা, কুড়িটা এরকম করে নিয়ে নিয়ে আপনারা লালন পালন করেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এইখানে কোনো জৌফ নেই, এইখানে এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। এই চীনাহাঁস এমন একটা জিনিস, আপনার পালার নিয়ম আছে, নিয়ম ছাড়া যারা না জানবে না বুঝবে তাদের চীনাহাঁসগুলো কিন্তু মারা যাবে। এগুলো জানতে হবে, বলতে হবে। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে, যেমন টাইগার মুরগি, আজকে রাজার সেল দিয়ে সেল দেবো ময়মনসিং, আপনারা কাল সকালে দেবো চীনাহাঁস সেল। যদি আপনারা পাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। আমাদের কালকে ব্রয়লার আসবে, নার কোম্পানির ব্রয়লার, টাইগার মুরগি, কালার বার্ড, সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। আপনারা আমার ভিডিওটা শুনবেন, শোনার পর যদি আপনাদের কিছু লাগে আপনারা যোগাযোগ করবেন। সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, কুড়ি দিন, বাইশ দিন, পঁচিশ দিন বয়স। এটি কিন্তু গ্রামের বাচ্চা। কোনো তাবার বাচ্চা কুড়ি দিন, কোনো তাবার বাচ্চা বাইশ দিন, কোনো তাবার বাচ্চা পঁচিশ দিন। এই হাঁস যদি আপনি লালন পালন করতে পারেন, এই হাঁসে ডিম পারবে, সেই ডিম ওরাই উফান দিয়ে ওরাই ফুটাই ওরাই বাচ্চা তুলবে। কিন্তু এই চীনাহাঁসটা এমন একটা জিনিস, যারা জানে তারা বুঝবে। আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমরা এ গ্রেডের টাকা নেবো, এ গ্রেডের বাচ্চা দেবো, এইখানে কোনো জোক হবে না। আমাদের খুলনা জিরো পয়েন্ট, আমাদের লোকেশন দেখেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে। এইখানে আইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।